আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন শুরু করা যায়। এই যে যে আমের ঝুড়ি আচার করার জন্য এত কষ্ট, ভাইরে ভাই কি বলবো। ছয়তলায় আমার শাশুড়ি আমাকে ছয়তলায় পাঠাইছে এই আমের আচার দেওয়ার জন্য, যাতে ছাদে দিলে দ্রুত শুকায়। তো আমি এসে কি করব, কষ্ট করে উঠে শাশুড়ি বলছে না তো আর বলতে পারি না, ছাদে উঠছি। উঠার পরে এই দেখুন ছাদে কিছু গাছ ছিল, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন ভাই প্রত্যেকটা ছাদেরই একই অবস্থা, সবাই যে যেমনি পারতেছে আচার আচার আচার। দেখবো যে আমের আচার রোদে দেওয়া প্রত্যেকটা ছাদে, আপনি যদি একটু লক্ষ্য করেন। আর এগুলো হচ্ছে আমরা ঝুরি আমের আচার তৈরি করব, যার কারণে দেওয়া হয়েছে। আর একটা জিনিস, এই ছাদের এই ব্যাকগ্রাউন্ডগুলো অবশ্যই একটু ইগনোর করবেন, অনেকদিন হয়েছে ক্লিন করা হয় না, যার কারণে এরকম অবস্থা। যাই হোক, প্রত্যেকটা ছাদেরই একই অবস্থা, কেউ না কেউ ছাদে কিছু রোদে দিছে। এই যে এই বাসায় দেখেন, ওইটা কি ভালো করে আমি বুঝতে পারতেছিলাম না, কিন্তু আমার মনে হয় ধুনে টুনে যাদের কিছু হবে সেগুলো রোদে দিছে। পাশের ছাদে দেখলাম আম রোদে দিছে। মানে প্রত্যেকটাই ছাদে কিছু না কিছু দেওয়া। মানে এখন তো আমের সিজন, সবাই মনে হয় এরকম একই অবস্থা। তো আপনারা বাসায় কে কে আম রোদে দিছেন, মানে আমের আচার তৈরি করতেছেন আর এত কষ্ট করা লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে হচ্ছে আচার তৈরি করছেন। এই দেখুন, এই যে একটা ছাদ, সেইখানেও আমের আচার, মানে প্রত্যেকটা জায়গায় এখন আমের আচার করতেছে। তো আমার আমের আচার রেডি হয়ে গেলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, আজকের মতন এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করবেন। বাই।